সুপ্রিয় দর্শক, এই যে চমৎকার সবুজ মাঠ আমরা দেখতে পাই, এটা হচ্ছে সবজির মাঠ এবং মৌসুমের এই সময়টিতে অনেক জায়গাতেই কিন্তু এরকম চিত্র চোখে পড়ে। মৌসুমের কোনো সময়ে আমরা দেখি শাকসবজি বেড়ে উঠছে মাঠে, কোনো সময় দেখি ভুট্টা বেড়ে উঠছে মাঠে, আবার কোনো সময় দেখি মাঠে সোনালি ধান সেটি কিন্তু ভাসছে বাতাসে। এরকম বৈশিষ্ট্য নিয়েই কিন্তু আমাদের Bangladesh এর কৃষি, এক একটা অঞ্চলে এক এক রকমের বৈশিষ্ট্য, এক একটা মৌসুমে এক এক ধরনের বৈশিষ্ট্য। আর আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চলমান যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোকেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমাদের আজকের অনুষ্ঠানে আমরা এরকমই কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে। ঢাকার নিকটবর্তী জেলা হচ্ছে মানিকগঞ্জ। আমরা জানি যে মানিকগঞ্জ পুরোটাই কৃষিক্ষেত্রে একটি অনন্য বৈশিষ্ট্যের অধিকারী, কারণ এখানে নানা রকমের ফসল উৎপাদন হয়। আমরা জানি বিভিন্ন মৌসুমে নানা রকমের শাকসবজি যেমন হয়, ধান হয়, সরিষা হয়, মরিচ হয় এবং অন্যান্য শাকসবজি দিয়েই কিন্তু ঢাকার বাজার চলে আমরা দেখি। এবং ঢাকার পার্শ্ববর্তী হওয়ার কারণে এখানকার কৃষকরা সবসময়ই একটি যুক্তিসঙ্গত দাম পান, ভালো দাম পান। আমরা মানিকগঞ্জ জেলার কৃষিক্ষেত্রে নানা রকমের পরিকল্পনা আছে, নানা রকমের বৈশিষ্ট্য আছে। আমরা সেই বিষয় নিয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে চলুন চলে যাই আমাদের প্রতিবেদন অংশে।
প্রিয় দর্শক, আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে মানিকগঞ্জ জেলার কৃষি উৎপাদন সংক্রান্ত। দেশের গুরুত্বপূর্ণ জেলাগুলোর মধ্যে মানিকগঞ্জ কিন্তু কৃষিক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। তার প্রধান কারণ হচ্ছে এখানে সারা বছরই কোনো না কোনো ফসল উৎপাদন হয় এবং আরেকটি বড় কারণ হচ্ছে যে ঢাকার সন্নিকটে হওয়ার কারণে এখান থেকে যে ফসলগুলো উৎপাদিত হয় তা খুব দ্রুততার সাথে ঢাকার বাজারে চলে যায় এবং ঢাকার বাজারে চলে যাওয়ার কারণে সেখান থেকে কিন্তু কৃষকরাও একটা লাভজনক মূল্য পেয়ে থাকেন। যে কারণে সবসময় এখানকার কৃষকরা প্রগতিশীলভাবেই ফসলের চাষাবাদ করেন, ভালো ফসলের চাষাবাদ করেন, উচ্চ মূল্যের ফসলের চাষাবাদ করেন। এখানে যে ফসলগুলো উৎপাদিত হয় সেগুলো মূলত যেমন পাট যেমন উৎপাদিত হয়, কিন্তু খাদ্যদ্রব্যের ভিতরে পেঁয়াজ উৎপাদন হয়, মেইজ বা ভুট্টা উৎপাদিত হয়, বাদাম উৎপাদিত হয়, আর শত রকমের যে শাকসবজি সেটাও কিন্তু উৎপাদিত হয়। বছরের পুরো মৌসুম জুড়েই কোনো না কোনো ফসলে ভরা থাকে মানিকগঞ্জের এই মাঠগুলো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার কৃষক অনেক বেশি প্রগতিশীল এবং প্রগতিশীল হওয়ার কারণে সবসময় আধুনিক জাতগুলো তারা চাষ করেন এবং বাজারের চাহিদার সাথে মিল রেখেই তারা ফসলের উৎপাদন করে থাকেন।
মানিকগঞ্জ জেলায় আমরা জানি যে মোট উপজেলার সংখ্যা হচ্ছে সাতটি এবং সেখানে আবাদি জমির পরিমাণ এক লক্ষ তিন হাজার তিনশো তিরাশি হেক্টর এবং এই জমিগুলো কিন্তু কোনোটি দুই ফসলি, কোনোটি এক ফসলি, আবার কোনোটি তিন ফসলি। একটু বন্যার সময় দেখা যায় যে কোনো কোনো জমিতে চাষাবাদ হয় না, সেগুলো পানির নিচে থাকে, কিন্তু প্রচুর পলি পড়ে যায় এবং প্রচুর পলি পড়ে যাওয়ার কারণে সেখানে কিন্তু উৎপাদনটা ভালোই হয়। সামনে রবি মৌসুমে কিভাবে ভালো ফসল উৎপাদন করা যায় সেটি নিয়ে কিন্তু জেলা প্রশাসন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তারা একটা বিস্তারিত পরিকল্পনা নিয়েছে। তারা দুটো উদ্যোগ নিয়েছে। প্রথমত হচ্ছে যে এই জায়গাতে কিভাবে তারা ভালো ফসল উৎপাদন করতে পারেন এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করে এটা করতে পারেন। বিশেষ করে কৃষি বিভাগের যে ফসলি অ্যাপটি আছে সে অ্যাপের ব্যবহার করে তারা যাতে পরিমিত সার এবং পরিমিত কীটনাশক ব্যবহার করে ফসল উৎপাদন করতে পারেন সে বিষয়ে কৃষকদেরকে সচেতন করা হচ্ছে। সম্প্রতি এরকমই একটি সভার আয়োজন করা হয় সাটুরিয়াতে, যেখানে জেলা প্রশাসক জনাব মনোয়ার হোসেন মোল্লা, যিনি সরকারের যুগ্ম সচিব, তিনি যেমন উপস্থিত ছিলেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জনাব শাহজাহান সিরাজও সেখানে উপস্থিত ছিলেন। এখানে কৃষকদেরকে মূলত যে বিষয়ে জ্ঞান দেওয়ার চেষ্টা করা হয়েছে বা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিভাবে তারা পরিমিত সার ব্যবহার করবেন, কিভাবে তারা ভালো মানের বীজ ব্যবহার করবেন এবং কিভাবে তারা পানি ব্যবস্থাপনার মাধ্যমে লাভজনকভাবে ফসল উৎপাদন করবেন। কারণ আমরা জানি রবি মৌসুমটি বাণিজ্যিক একটি মৌসুম এবং এই সময় কৃষক ভাইয়েরা কিন্তু প্রচুর শাকসবজি উৎপাদন করেন এবং সেখানে কিন্তু সারের একটা বড় ধরনের চাহিদা তৈরি হয়। আবার সেচ লাগার কারণে কিন্তু পানির উপরেও কিন্তু একটি চাপ সৃষ্টি হয়। সেজন্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আধুনিক পন্থায় চাষাবাদকে উৎসাহিত করার চেষ্টা করছেন এবং সারের পরিমিত ব্যবহারের মাধ্যমে যাতে মাটির স্বাস্থ্যকে বজায় রাখা যায় এবং ফসলের স্বাস্থ্য ঠিক রাখা যায় সে বিষয়ে তারা উৎসাহিত করার চেষ্টা করছেন। এ বিষয়ে আমাদের সাথে কথা হলো জেলা প্রশাসক জনাব মনোয়ার হোসেন মোল্লার সাথে।
আমরা মাঠ পর্যায়ে যারা কাজ করি কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসেবে, আমাদের মূল দায়িত্ব হচ্ছে সরকারের যে পলিসিগুলো আছে সেই পলিসিগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করা। বিশেষ করে আমাদের কৃষিক্ষেত্রে সরকারের যে নীতি আছে, সরকারের যে চয়েস আছে, এইগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করা। সেক্ষেত্রে যদি আমি পয়েন্ট আকারে বলি তাহলে আমাদের যে এই রবি মৌসুমের সারের সংকট যাতে না হয় সেই জন্য আমাদের সার ব্যবস্থাপনার যেই সমস্ত কার্যক্রম আছে এইগুলো সরকারি নীতিমালা ফলো করে আমরা করতেছি। পাশাপাশি আমরা যেখানেই যাচ্ছি, বিশেষ করে কৃষি বিভাগের সাথে আমার অনেকগুলো ফিল্ড পরিদর্শন করা হয়ে থাকে, বা আমি এমনি যেখানে যাচ্ছি জনসমাবেশে আমরা সুষম সার যাতে মানুষজন ব্যবহার করে সেই বিষয়ে আমরা কৃষকদের উদ্বুদ্ধ করতেছি। বিশেষ করে আমি নিজে ব্যক্তিগতভাবেও যেখানে যাই সেখানে এই কথাগুলো বলতেছি, কারণ আমাদের এই সারগুলো আমদানি করতে সরকারের ব্যাপক ভর্তুকি দিতে হয়, সরকারের অনেক বৈদেশিক মুদ্রা খরচ হয়। আমাদের যদি এই কৃষিক্ষেত্রে এইখান থেকে ভর্তুকির টাকা কমিয়ে আনা যায় সুষম সার ব্যবহারের মাধ্যমে, তাহলে দেখা যাবে যে এই টাকাগুলো কৃষিক্ষেত্রে অন্যান্য কাজে, বিশেষ করে গবেষণা এবং উদ্ভাবনের কাজে ব্যবহার করা যায়। পাশাপাশি আমাদের অদূর ভবিষ্যতে কৃষকদের যদি ক্ষতি হয় ফসলের, সেগুলোর জন্য বিমা বা ক্রপ ইন্স্যুরেন্সের খাতে হয়তো সরকার খরচ করতে পারবে। আর একটা বিষয় হলো যে আমাদের মানিকগঞ্জ জেলায় ধানের চেয়ে শাকসবজির আবাদ বেশি এবং ঢাকা জেলায় এখান থেকে ব্যাপক আকারে শাকসবজি যায়। আমরা এই ব্যাপারেও নজরদারি রাখতেছি যাতে কৃষকরা ন্যায্য মূল্য পায়। আমাদের ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারাল মার্কেটিং এর মাধ্যমে আমরা আমাদের জায়গির বাজার থেকে প্রতিদিন ঢাকা শহরে আমরা কৃষকদের কাছ থেকে সরাসরি কিনে আমরা সবজি পাঠাচ্ছি এবং ঢাকার যারা মানুষজন আছে ওনারা ন্যায্য মূল্যে সবজি পাচ্ছেন। এই বিষয়গুলো আমরা করতেছি। আর আমরা আরও কিছু কাজ করতেছি, নতুন নতুন যেই ফসলগুলো কম সার লাগে সেইগুলো প্রচলন ঘটানো, তারপর আপনার জৈব পদ্ধতিতে সবজি বা ফসলের চাষ, জৈব কীটনাশকের সম্প্রসারণ, এই বিষয় নিয়ে আমরা কাজ করতেছি। আমরা কৃষকদের প্রশিক্ষণ দিচ্ছি, পাশাপাশি আমাদের কর্মকর্তাদেরও এই ব্যাপারে সচেতন করে দিচ্ছি যাতে ওনারা এই বিষয়গুলো প্রমোট করে। আমরা কৃষকদের সাথে বিভিন্ন জায়গায় মত বিনিময় করি, বিশেষ করে আমি যেখানে যাই সেখানে গিয়ে দেখেছি আমি যখন কথা বলি ওনারা ভালো করে এই বিষয়গুলো শোনেন এবং এইগুলো কিন্তু আমাদের কর্মকর্তা যারা আছে আমার সহকর্মী তাদেরকে আমি বলে দিই যে আমি যেই পদ্ধতি অবলম্বন করে তাদের সাথে ইন্টারেকশন করি এইভাবে যদি তারা করে তাহলে তাদের কথাগুলো মানুষের কাছে পৌঁছানো সোজা হয়। আমি যেমন তাদের কাতারে গিয়ে কথা বলি, তাদের সাথে সুখ দুঃখের কিছু কথাবার্তা বলি, তারপরে আমার যে মেসেজ থাকে সরকারের সেইটা ডেলিভারি দেই। এইগুলো আসলে পাবলিক স্পিকিংয়ের বা কমিউনিকেশনের এক একটা টুল। আমাদের কর্মকর্তাদেরও বিভিন্ন প্রশিক্ষণ হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে। সরকার এখন এই ধরনের সফট স্কিলগুলো আমাদের কর্মকর্তাদের শেখাচ্ছেন যাতে কৃষকদের সাথে তাদের কমিউনিকেট করা সহজ হয়। এবং আমিও বিভিন্ন সময় আমার কর্মকর্তা যারা আছে জুনিয়র বা সমপর্যায়ে তাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করি রেগুলারলি, যাতে তারা মানুষকে আরও ভালো করে বুঝাতে সক্ষম হয় এবং মানুষ যাতে তাদের কথা বোঝে। কারণ সরকারের যে পলিসি এগুলো যদি মানুষ না বোঝে তাহলে কিন্তু তারা এগুলো বাস্তবায়নে অংশগ্রহণ করবে না। এটাই আসলে আমাদের টার্গেট থাকে।
প্রিয় দর্শক, জেলা প্রশাসনের কাছ থেকে যেমন কথা আমরা শুনেছি, একই রকমভাবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মূলত এই বছরের কৃষি নিয়ে কিভাবে কাজ করছে সে বিষয়ে আমরা কথা বলেছি উপপরিচালক জনাব শাহজাহান সিরাজের সাথে। আসুন শোনা যাক তার কথা।
মানিকগঞ্জ হচ্ছে ঢাকা কিচেন, এখান থেকে সব ধরনের সবজি যায়। বিশেষ করে সারা বছরই এই মানিকগঞ্জে সবজি উৎপাদন হয়। সিঙ্গার, সাটুরিয়া এবং সদরের সবজি হয়ে থাকে। আমরা আগামী বোরো বোরো মৌসুমে বিশেষ করে আমরা গাজর, সিঙ্গারে গাজর, আপনি জানেন সারা Bangladesh এ প্রায় চল্লিশ ভাগ গাজর উৎপাদন হয় সিঙ্গারে। আমরা গাজর, মরিচ, চীনাবাদাম এই সমস্ত ফসলের অগ্রাধিকার দিয়েছি এবং মাঠে যাতে পরিমিত সার ব্যবহার করে সেজন্য আমরা।
খামারি অ্যাপসের মাধ্যমে কৃষককে সার ব্যবহারে উদ্বুদ্ধ করেছি, যাতে করে সারের সুষম ব্যবহার হয়। এছাড়াও আপনি জানেন যে মানিকগঞ্জে আমাদের যে মরিচ, সেই মরিচ আগে বিদেশে রপ্তানি হতো এবং এখনও সেই হরিরামপুর থেকে যে সমস্ত মরিচ উৎপাদন হয় সেই মরিচ যাতে আবার বিদেশে যেতে পারে সেই ব্যাপারে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। আরেকটি বিষয় বলতে চাই যে মানিকগঞ্জে আসার পর জেলা প্রশাসনের সাথে কৃষি বিভাগের একটা সুনিবিড় সম্পর্ক আছে। এই সম্পর্কের কারণেই আমাদের এই সমস্ত কাজকর্মগুলো অত্যন্ত গতিশীলভাবে আগাচ্ছে। এছাড়াও সরকার এই পর্যায়ে আমাদের এই রবি মৌসুমের জন্য প্রায় আটান্ন হাজার তিনশো পঞ্চাশ জন কৃষককে প্রণোদনার আওতায় এনেছে। এখানে সাত ধরনের ফসল আছে, সে সমস্ত ফসলের উন্নত জাত, বিশেষ করে যে সমস্ত জাত দ্বারা বেশি উন্নত হয়, মানে ফসল ভালো হবে, সেটা কৃষকদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং কৃষকের মাঠে প্রদর্শনী স্থাপনের মাধ্যমেও আমরা এই কাজগুলো করতে চাই। এবং আমাদের ইচ্ছা মানিকগঞ্জের কৃষি যেভাবে আগাচ্ছে তার যেন গুণগত ও পরিমাণগত একটা পরিবর্তন আসে, সেই আশা নিয়েই আমরা এখানে কাজ করছি। কিছুদিন আগে আমাদের কৃষি উপদেষ্টা আমাদের সিঙ্গারে একটি মিনি কোল্ড স্টোরেজ উদ্বোধন করেছেন। সেখানে আমাদের শাক শাকসবজি রাখা কিছু সময় রাখা যায়। এছাড়াও পেঁয়াজের ক্ষেত্রে আমাদের এয়ার ফ্লো মেশিনের মাধ্যমেও আমাদের হরিরামপুরে অনেক পেঁয়াজ সংরক্ষণ করা গেছে এবং সরকার এরকম পরিকল্পনা নিচ্ছে। সেই পরিকল্পনার মাধ্যমে আমরা চাই মিনি কোল্ড স্টোরেজ স্থাপনের মাধ্যমে এই ওই সময় যখন সবগুলো সবজি একসাথে উঠে যায় সেই সবজিগুলোকে আমরা সংরক্ষণ করে পরবর্তী সময়ে যেন বাজারে দিতে পারি, তাতে একদিকে কৃষক লাভবান হবে এবং সবজি বাজার মূল্য ভালো পাবে এবং এতে আমাদের যে সাপ্লাই চেইন যেটা যাওয়া আসা সেটা ঠিক থাকবে বলে আমি বিশ্বাস করি। প্যাটার্নের ক্ষেত্রে আমরা যেগুলো দেখি যে গভীরমূলী ফসল যদি প্রথম চাষ করা হয় তারপরে পরের ফসলটা হবে স্বল্পমূলী, যাতে করে মাটির যে ব্যালেন্স মানে ফার্টিলাইজারের যে ব্যালেন্স সেটা যেন ঠিক থাকে। তাছাড়াও আমরা মাঠ পর্যায়ে কৃষকদেরকে জৈব সার ব্যবহারের বিষয়টি বলছি। এছাড়াও ফসলের অবশিষ্ট অংশ যদি মাটির সাথে মিশে দেওয়া যায় সেই ক্ষেত্রেও কিন্তু মাটির জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধি পায়। এই কাজগুলো আমরা হাতে নিয়েছি, আশা করি সামনে এগুলো আরও এগিয়ে যাবে।
দর্শক মণ্ডলী, কৃষক দাম পায় না, খুব পুরনো একটা কথা, খুব গুরুত্বপূর্ণ কথা, এবং এই সাটুরিয়ার কৃষকদের মুখেও আমরা একই কথা শুনলাম। কারণ চাহিদা এবং যোগানের মধ্যে কোনো সমন্বয় রাখা সম্ভব হয় না, এবং চাহিদা এবং যোগানের এই যে সমন্বয়হীনতা বা ভারসাম্যহীনতা, সে সেটা দূর করবার জন্যে সরকারের পক্ষ থেকে কী ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে সেই বিষয়ে জানবার জন্যে আমরা এখন কথা বলছি এখানকার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা তারেক মাহমুদ সাহেব। কৃষকদের কথা আপনি শুনেছেন, তো কেন আমরা এই ভারসাম্যটা রাখতে পারছি না? আপনারা কৃষি অফিস কি মনে করেন?
আমরা আমাদের বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে তাদেরকে বলে থাকি, এবছর তো আপনারা দেখছেন যে ফুলকপি বাঁধাকপির দাম খুব কম ছিল। প্রথমে ছিল সত্তর আশি নব্বই টাকা, তারপর শেষের দিকে দুই তিন চার টাকাও গেছে। ইভেন আমরা রাস্তাও পড়ে থাকতে দেখছি। তা আমরা বলছি যে এগুলো আমরা এত কিছু করা যাবে না, আমরা প্রথম ধাপে আগাম করব, সেটা ঠিক আছে, তারপর আমরা রঙিন ফুলকপি করব, রঙিন বাঁধাকপি করব, এগুলোর বাজার দর সবসময় ভালো থাকে, আমরা আগাম করব, তারপর আমরা কালারফুল যে শাকসবজি সেগুলোতে চলে যাব। এ ব্যাপারে আমরা এদেরকে তাদেরকে জাত পরিবর্তনের কথা বলতেছি, আমরা উৎপাদন কৌশলের কথা পরিবর্তন করতে বলছি, এবং আগাম যে ভ্যারাইটিগুলো সেগুলো।
আপনারা জাত পরিবর্তনের কথা বলছেন এবং উৎপাদন কৌশলও পরিবর্তনের কথা দিচ্ছেন, জি, কিন্তু কৃষক কতটা সেখানে রেসপন্স করছে?
হ্যাঁ, কৃষক যেটা করে বিগত বছর যেটাতে সবচেয়ে বেশি লাভ পায়, ঠিক তারপরের বছর ওই ফসলটা সবাই করে ফেলে। এই জায়গাতে আমাদের তাদেরকে বোঝানোর বা একটু ঘাটতি আছে, আমরা বোঝালেও তাদের সেটা বুঝতে চায় না।
দায়টা কি কৃষককেই দেবেন?
এই দায়টা আমাদের দুই পক্ষেরই আছে।
আচ্ছা, না, আমরা দায়টা আসলে দেওয়াটা গুরুত্বপূর্ণ মনে করছি না, আমরা মনে করছি দায়িত্ব নেওয়াটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ কৃষক তার অভিজ্ঞতা থেকে সে যখন দেখে যে একটা ফসল করে গত বছর ও ভালো লাভ করেছে, তখন সে নিজেও ওইটা করবার কথা চিন্তা করে। এখানে কৃষকের খুব বেশি দোষ আমরা দেখি না, কিন্তু ওই বিজ্ঞানটা বোধহয় সঠিকভাবে আমরা বোঝাতে পারছি না, বিশেষ করে বাজার ব্যবস্থাপনা।
হ্যাঁ
এবং কৃষকরা বলছিলেন তাদের পরিবহনের সমস্যা হয়,
হ্যাঁ, আমাদের মোটামুটি সব জায়গায় যাতায়াত ব্যবস্থা ভালো, কিছু কিছু জায়গায় প্রান্তিক পর্যায়ে রাস্তাগুলো একেবারে মাটির রাস্তা, আর বর্ষাকালে এখানে রাস্তাগুলোতে আসাই যায় না। তো এক্ষেত্রে তাদের পরিবহনের একটা দারুণ সমস্যার সম্মুখীন হয়। বিশেষ করে তাদেরকে তারা যে একটা পরিবহনের জন্য একটা ভ্যান নিয়ে আসবে সেটাও তারা নিয়ে আসতে পারে না। দেখা যায় যে এখান থেকে দেড় কিলোমিটার দূরে তাদেরকে শাকসবজি, শসা, ধুন্দুল, মিষ্টি কুমড়ো এগুলো মাথায় তাদেরকে নিয়ে যেতে হয়, নিয়ে যেতে হয় তাদেরকে আড়ত পর্যন্ত অনেক।
আড়ত পর্যন্ত নিয়ে যেতে, আড়তে গেলে কি তারা ঠিকমতো দাম পায়?
হ্যাঁ, এখানে তারা যে কোনো একটা সবজি যখন নতুন বের হয় বাজারে তখন তারা যথেষ্টই দাম পায়, তারপর ধীরে ধীরে এক দেড় মাস পর সেই সবজির যে দাম ধীরে ধীরে কমতে থাকে ন্যাচারালি, সেখানে প্রোডাকশনটা বেশি হয়, আমদানিটা বেশি হয়, সেই তুলনায় চাহিদাটা কমে যায়।
করতে থাকে যেটা। আপনি কি পরামর্শ দেবেন কৃষকদেরকে এবং আপনার কোনো কিছু,
এখানে আমাদের পরামর্শ হচ্ছে আমাদের একটু চিন্তা ভাবনা একটু পরিবর্তন আনতে হবে। সেটা হচ্ছে আমরা আগাম যে শাকসবজিগুলো এগুলোই আমরা করব। আমরা এত বেশি ফুলকপি বাঁধাকপি না করে আমরা সেখানে রঙিন শাকসবজিগুলো করব। আমরা যে অন্য অন্য যে নতুন নতুন যে ক্রপগুলো আছে, যেমন আমাদের ক্যাপসিকাম আছে, বিটরুট আছে, উচ্চ মূল্য বা হাই ভ্যালু যে ক্রপগুলো, সেগুলো আমরা তাদেরকে চাষাবাদ করার জন্য পরামর্শ প্রদান করছি।
এবং যদি আমাদের কৃষক ভাইরা যদি এই পরামর্শ মানেন, তারা যদি নিজেদের মধ্যে সংঘবদ্ধ হন, নিজেরা একটু আলাপ আলোচনা করেন, করে একই মাঠে একই ধরনের ফসল সবাই চাষ না করে তারা যদি ফসল বিন্যাসটা তৈরি করতে পারেন, এবং তাহলে আমার মনে হয় যে, এবং আমাদের উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, তিনিও একই কথা বলছেন। কৃষকরাও আসলে কথাটা বোঝেন যে কি আমরা কিভাবে আমাদের বাজার নিশ্চিত করতে পারি। চাহিদা যোগানের ভারসাম্য এটা থাকতে হবে, এটা খুব জরুরি এবং তার জন্য সকলকে একযোগে কাজ করতে হবে। কৃষককে শুধু দায়ী করলে হবে না যে কৃষক বোঝে না, আমাদের সকলেরই বোধহয় ভূমিকা রাখবার প্রয়োজনীয়তা আছে, কারণ কৃষকের একটা নিজস্ব অর্থনীতি আছে, কৃষক তার নিজের মতো করে ব্যাপারগুলো বোঝে এবং তার সেই বোঝার সাথে আমাদের যে পরামর্শ তার একটা কোথাও একটা কোনো একটা গ্যাপ আছে কিনা আমাদের একটু বিবেচনা করে দেখতে হবে।
সাধারণ কৃষকরাও কিন্তু মনে করছেন যে বাণিজ্যিকভাবে যদি কৃষিতে উৎপাদন করতে হয় তাহলে অনেক কিছু পরিমিতভাবে ব্যবহার করতে হবে, কারণ পরিমিতভাবে ব্যবহার না করলে তারা খরচ কমাতে পারবেন না, আর খরচ কমাতে না পারলে তারা বাজারে প্রতিযোগিতামূলক একটি অবস্থা সৃষ্টি করতে পারবেন না। এবং কৃষক ভাইদের কাছ থেকেও আমরা জেনেছি যে কিভাবে উৎপাদন করলে তারা নিজেরা লাভবান হতে পারেন এবং কী ধরনের সহযোগিতার জন্য তারা কৃষি মন্ত্রণালয় বা জেলা প্রশাসনের কাছে সহযোগিতা প্রত্যাশা করেন। আমরা আসুন তাদের কথা কিছু শুনে নিই।
দর্শক মণ্ডলী, আপনারা সবাই জানেন কৃষক যদি না থাকে কৃষি থাকবে না, কৃষি যদি না থাকে তাহলে খাদ্য আসবে কোত্থেকে? সুতরাং খাদ্যের নিরাপত্তার জন্যে কৃষি এবং কৃষকের কথা শুনতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে। খুবই সহজ সূত্র। আমরা কথা বলছি এখন মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা থেকে। এখানে কৃষকরা নানান ধরনের সবজি উৎপাদন করেন বছরব্যাপী। আমরা সবাই জানি যে মানিকগঞ্জকে বলা হয় ঢাকার কিচেন, অর্থাৎ ঢাকার বাজারে যে সবজি আমরা পাই তার একটা বড় যোগান যায় মানিকগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে। সাটুরিয়া তার মধ্যে অন্যতম। সাটুরিয়ার কৃষকদেরকে নানাভাবে উৎসাহিত করছে, নানাভাবে সহযোগিতা করছে স্থানীয় কৃষি বিভাগ এবং অন্যান্য সংস্থাসমূহ। আমরা এখন যে ক্ষেতটাতে আছি এটা একটা মিশ্র ফসলের ক্ষেত। দেখতে মনে হবে এটা সিমের ক্ষেত, এবং সত্যি সত্যি এটা সিমের ক্ষেত, কিন্তু এখানকার বুদ্ধিমান কৃষক তারা সিমের মাঝখানে যেটা চাষ করেছে সেটা হচ্ছে প্রচলিতভাবে আমরা এটাকে বলি ধুন্দুল। এটা এটাও খুব ভালো একটা জনপ্রিয় সবজি এবং খুব ভালো দামে এটা বিক্রি হয়। এবং আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা মিষ্টি কুমড়া নিঃসন্দেহে, কিন্তু এই মিষ্টি কুমড়াটা কিন্তু এত বড়ই হবে। আমরা সাধারণত মিষ্টি কুমড়া অনেক বড় বড় দেখে থাকি, সেগুলো একটা জাত, এটা আরেকটা জাত। এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে যে এটা খুব দ্রুত এটা পাওয়া যায় ফলনটা, এবং এটার ভেতরে কাটলে এটা অত্যন্ত মিষ্টি, অর্থাৎ মিষ্টি কুমড়ার যে মিষ্টতা সেটা এখানে পাওয়া যায়। কেন কৃষকরা এই পদ্ধতি অবলম্বন করছে এবং তারা কিভাবে লাভবান হচ্ছে সেটা জানবার জন্যে আমি এখন এখানকার একজন কৃষক উদ্যোক্তা কৃষকের সঙ্গে কথা বলছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন।
সানোয়ার হোসেন। সানোয়ার ভাই, আপনারা তো এই চাষগুলো করেন না, সিমের মাঝখানে করেন, সাথী ফসল হিসেবে করেন।
জি জি, সিমের মাঝখানে করি সাথী ফসল হিসেবে।
কেন এটা করেন, এর বিজ্ঞানটা কি, মানে কিভাবে আপনারা লাভবান হন এটা করে?
এটা হলে এটা হলে স্যার এই লাউডা আমরা বুনছি, অল্প দিনেই আসে সিমের সাথে।
অল্প দিন মানে কত? এই লাউটা কত দিনে আসে?
এটা বীজ বোনার চল্লিশ দিনের মধ্যে ধরা শুরু করে দেয়।
চল্লিশ। আর এটা
হ্যাঁ, এটাও তাই, এটাও চল্লিশ দিনের মধ্যে ধরে।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যে এটা আসবে।
হুম, এটা সিম মাসে প্রায় তিন মাস।
আর সিম আসতে সময় লাগবে তিন মাস প্রায়, অর্থাৎ নব্বই দিন।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনারা এইটা করছেন, এটা করার বুদ্ধিটা কি কৃষি অফিস থেকে আপনারা পেলেন নাকি কৃষকের নিজস্ব জ্ঞান
হ্যাঁ, এটা কৃষি অফিস থেকে আমাদের পরামর্শ দিয়েছে যে সাথী ফসল বুনলে তোমাদের পরবর্তী ফসলটা হবো, আর ওই আগে ওই ফসলটা উঠে যাবো, তাতে তোমাদের খরচটা কমবো।
আপনাদেরকে পরামর্শ দিয়েছে? আচ্ছা, তো এই চাষ করতে গিয়ে আপনাদের কি ধরনের চ্যালেঞ্জ হয়, কি কি সমস্যায় পড়েন আপনারা?
সমস্যায় পড়ে অনেক সময় দাম কমে যায়, বৃষ্টি বাদলে নষ্ট করে, এই সমস্যা।
দাম পান না, বৃষ্টি বাদলে নষ্ট করে, এটা আপনারাও কি তাই মনে করেন?
হুম, জি জি।
একই রকম সমস্যা।
আবার অনেক সময়
আচ্ছা, আর পোকামাকড়ের সমস্যাটা কি হয় কি?
পোকামাকড় তো লাগে, পোকামাকড় যেমন আমরা কৃষি অফিসের পরামর্শে জৈব বালাইনাশক ব্যবহার করি, হ্যাঁ, তারপরে জৈব সার ব্যবহার করি, তারপরও কীটনাশক রাসায়নিক ব্যবহার করি কিছু।
আচ্ছা, জৈব বালাইনাশকটা ব্যবহার করেন, জৈব সার ব্যবহার করেন, কিছু রাসায়নিকও ব্যবহার করতে হয়।
জি জি,
আচ্ছা, আপনাদের এই ক্ষেতে দেখলাম যে যে ইয়েলো ট্র্যাপ, একটা হলুদ রঙের কাগজ লাগানো আছে, এটা কেন লাগানো আছে এটা?
ওটা লাগালে ওই পোকায় ওই হলুদ রংটা দেখে ওই পোকা এসে ওটার মধ্যে আটকে যাবে, ওটার মধ্যে আঠা আছে, পোকা এসে আটকে গেলে পোকাটা মারা যাবে আস্তে আস্তে, তাতে পোকাটা কমবো খেতে,
আচ্ছা, তাতে করে খেতে পোকাটা কমবে এবং তাতে আপনারা লাভবান হচ্ছেন, এটাও তো একটা কৌশল।
তাতে পোকাটা বিষের একটু খরচ কম হইব।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এই বাজার ঠিকমতো পাচ্ছেন কিনা বা না পেলে এর জন্য কি সুপারিশ আপনাদের, চাওয়া কি?
বাজার না পাইলে স্যার আমরা চাই স্যারেরা যদি সবজিটা আমরা আজকে বেচতে পারলাম না, যদি সংরক্ষণ করে রাখা রাখা যায় ওইরকম একটা যদি পদ্ধতি যদি সরকার করে দিত তাহলে আমাদের ভালো হতো, যে আজকে বেচতে পার।
আপনারা সংরক্ষণের সুবিধাটা চান,
জি জি
তাহলে আপনাদের সুবিধা হতো।
জি স্যার,
আচ্ছা, প্রশিক্ষণ কি আপনারা ঠিকমতো পান?
প্রশিক্ষণ পাই, হ্যাঁ, মাঝে মাঝে কৃষি অফিসে প্রশিক্ষণ দেয়।
যে প্রশিক্ষণ দেয় আপনাদের। আচ্ছা, জি, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক মণ্ডলী, কৃষকদের কথা আমরা শুনলাম, এখন আমরা কথা শুনবো আমাদের এই ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা গফুর সাহেব। কৃষকরা বলছিলেন যে তারা তাদের সিমের ক্ষেতে এই মিষ্টি কুমড়া করছে, ধুন্দল করছে এবং এই পরামর্শ আপনারা তাদেরকে দিয়েছেন এবং এতে তারা লাভবান হচ্ছে। আপনার কি মত?
তা আমরা সবসময় কৃষকের ভাইয়েরা যত মানে একই সাথে দুই তিনটা ফসল করে মানে তারা আর্থিকভাবে লাভবান হতে পারে এবং দেশের সবজির বাজারে যথেষ্ট ভূমিকা রাখতে পারে, সেই ক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে থাকি। যেমন এই এখন দেখতেছে মিষ্টি কুমড়া এবং ধুন্দল, আর সিম বুনছে। যেহেতু সিমটা আসতে আমাদের একটু সময় লেগে যাবে, এই ফাঁকে আমাদের কৃষক ভাইয়েরা আগাম ফসল হিসেবে এই সাথে ধুন্দল দিয়েছেন।
আগাম ফসল
তো ধুন্দলটা কিন্তু এই আইসা গেছে এখন। তো এটা আইসা যাওয়ার কারণ এখান থেকে একটা আর্থিকভাবে তারা লাভবান হচ্ছে। তো আবার এইটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই তো একই ক্ষেত থেকে তারা কিন্তু এই সিমটা উৎপাদন করতে পারবে। তো সেই ক্ষেত্রে আমার আমার কৃষক ভাইরা যথাযথই বলেছেন যে আমরা পরামর্শ দিয়ে থাকি যে একই সাথে দুই তিনটা ফসল করে কিভাবে বেশি আয় করা যায় এবং দেশের সবজির চাহিদা কিভাবে পূরণ করা যায়। তো আমাদের এখান থেকে সবজি বিভিন্ন জায়গায় কিন্তু চলে যায়, ঢাকা সহ বিভিন্ন জায়গায়। এই মাঠটা পুরোটাই সবজির এরিয়া বলে আমাদের খ্যাত আছে।
তো এবং নিরাপদতার যে জায়গাটা, সেটা আপনারা পরামর্শ দেন তো না সবজি উৎপাদনে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিরাপদ, যেহেতু সবজি আমরা উৎপাদন করতে হবে আমাদের স্বাস্থ্য এবং পুষ্টির কথা বিবেচনা করে অবশ্যই এই যে সিম ক্ষেত্রে আপনারা দেখেছেন যে এখানে আমরা ইউলো ট্যাব দিয়েছি। ইউলো ট্যাবের একটাই কারণ যে জাপ পোকাগুলো বিষ দিতে হবে না, কোনো বিষ ছাড়াই এই জাপ পোকা এবং মাছি পোকাগুলো যেগুলো ছিদ্র করে সেই পোকাগুলো অটোমেটিক চলাফেরার ক্ষেত্রে ওখানে গিয়ে লেগে যাবে, লেগে গেলে পরে জৈবিকভাবে সেটা দমন হয়ে যাবে। এবং আমরা পরিবেশসম্মত যেই কীটনাশকগুলো আছে সেইগুলো ব্যবহার করার জন্য কৃষক ভাইদেরকে পরামর্শ দিই যাতে আমাদের মানব দেহের ক্ষতি না হয়।
জি, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
সে।
মানিকগঞ্জ জেলার যে কৃষি বৈশিষ্ট্য সেটি কিন্তু আসলে ভিন্নতর, কারণ এখানে সবসময়ই ফসল আগে ওঠে এবং এখানকার ফসল সবচাইতে আগে ঢাকার বাজারে চলে আসে। ঢাকার কারওয়ান বাজার সহ অন্যান্য পাইকারি বাজারগুলোতে কোনো কোনো জায়গাতে একটি জায়গাও আছে যেখানে মানিকগঞ্জের পণ্যটি আসে এবং মানিকগঞ্জের পণ্যটি সবচেয়ে আগে বিক্রি হয়। মূলত মানসম্পন্ন পণ্য উৎপাদন করার কারণে এগুলোর চাহিদা কিন্তু সব জায়গাতেই বিদ্যমান। আমরা চাইব যে এখানকার কৃষকরা আধুনিক পন্থায় চাষাবাদ করবেন, তারা পরিমিত সার ব্যবহার করবেন, তারা পরিমিত কীটনাশক ব্যবহার করবেন, প্রয়োজনে জৈব বালাইনাশক, জৈব সার বেশি করে ব্যবহার করবেন এবং একই সাথে পানির সাশ্রয়ী ব্যবহার করবেন, যাতে প্রকৃত অর্থে কৃষি উৎপাদনটিকে লাভজনক করা যায়। আমরা জানি যে কৃষি উৎপাদনকে লাভজনক করতে চাইলে আমাদের আধুনিক প্রযুক্তি ব্যবহার ছাড়া কোনো বিকল্প নাই। এটি একদিকে যেমন কৃষিকে বাঁচাবে, একদিকে যেমন কৃষককে বাঁচাবে এবং একই সাথে কিন্তু ভোক্তাকেও বাঁচাবে, কারণ ভোক্তারা নিরাপদ খাদ্য পাবেন এবং পরিবেশ সুন্দর রাখবেন এবং সব মিলিয়ে কিন্তু একটি চমৎকার পরিবেশ সৃষ্টি হবে কৃষি পণ্য উৎপাদন, বিপণন এবং বিতরণের ক্ষেত্রে। আমরা আশা করব এই ধারা অব্যাহত থাকবে সব জায়গাতে।
একথা ঠিক যে Bangladesh এর সব অঞ্চল একরকম নয়, এক একটি অ্যাগ্রো ইকোলজিক্যাল জোনে এক এক ধরনের বৈশিষ্ট্য বিদ্যমান। আর সেই অ্যাগ্রো ইকোলজি অনুযায়ী যদি ফসল চাষ করা হয় এবং সেই অনুযায়ী যদি কৃষকদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, নতুন নতুন জাতকে ইন্ট্রোডিউস করা হয়, তাহলে নিশ্চয়ই কৃষকরা অনেক বেশি ভালো ফলাফল পাবেন। আমরা চাইব মানিকগঞ্জের কৃষি বৈচিত্র্যময় থাকুক এবং এর মধ্য দিয়ে ফসলের বৈচিত্র্য যেমন বাড়বে, কার্যক্রমের বৈচিত্র্য তেমন বাড়বে, আধুনিকতার পরশও কৃষকরা পাবেন এবং তার ফলে কৃষি হয়ে উঠবে তাদের জন্য লাভজনক। আর আমরা যারা রাজধানীতে বসবাস করি, নগরীতে বসবাস করি, তারা অনেকেই হয়তোবা এখান থেকে নিরাপদ ফসল পাবো, নিরাপদ খাদ্য পাবো। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।